শহীদ তোফাজ্জল হোসাইন স্মৃতি স্মরণে ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত। শুনলেন সংবাদ শিরোনাম, এখন মোহাম্মদ ফরহাদ হোসেন জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট। খেলাধুলায় বাড়ায় বল, মাদক ছেড়ে খেলায় চল, এই স্লোগানকে সামনে রেখে গাজীপুর মহানগর ১৭ নম্বর ওয়ার্ড নাগবাড়ি চান্দনা দক্ষিণপাড়া ঈদগাহ মাঠে ১০ জানুয়ারি রোজ শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে শহীদ তোফাজ্জল হোসাইন স্মৃতি স্মরণে ফাইনাল ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। খেলাধুলার মাধ্যমে যুব সমাজকে অবক্ষয় রোধ করে আত্মপ্রত্যয়ী ও আদর্শিক যুব সমাজ গড়ে তোলার লক্ষ্যে শহীদ তোফাজ্জল হোসেন স্মৃতি স্মরণে ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ভাওয়াল বদরে আলম সরকারি কলেজের সাবেক জিএস আলহাজ মোহাম্মদ সুরুজ আহমেদ। উক্ত খেলায় সভাপতিত্ব করেন বাসন মেট্রো থানা বিএনপির সাধারণ সম্পাদক ও শহীদ তোফাজ্জল হোসেন স্মৃতি সংসদের আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম মনির। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাসন মেট্রো থানা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম রাতা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ আতাউর রহমান। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন রেজওয়ান সাদাত সাকিব, মোস্তাকিন হোসেন মুন, মোহাম্মদ রাকিবুল ইসলাম রবিন, নূরে আলম নাদিম।
আমরা দুই টিমকে ধন্যবাদ অভিনন্দন জানাই। যারা জয়ী হয়েছেন তাদেরকেও অভিনন্দন এবং যারা পরাজিত হয়েছেন আগামী দিন ইনশাআল্লাহ আপনারা ভালো করবেন।
এক সময়ের কৃতি সন্তান আমাদের সকলের শ্রদ্ধেয় শিক্ষক মরহুম বসির আহমেদ মাস্টারের স্মরণে চান্দনা পূর্বপাড়া ঈদগাহ মাঠে ১৯শে জানুয়ারি একটি ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সকলে আমন্ত্রিত, সেখানে উপস্থিত থাকবেন। আর আজকের উদ্বোধক সাহেব বলেছেন যে আমাদের বিগত করোনা পরবর্তী সময়ে এই মাঠে একটি লিগ খেলা চলতেছিল, অত্যন্ত জাঁকজমকপূর্ণ সেই খেলা। সেই খেলাটি সেমিফাইনাল পর্যন্ত হয়েছে, শুধুমাত্র ফাইনাল বাকি ছিল, আমরা করতে পারিনি, এটা সকলের অনুরোধে সেই ফাইনালের তারিখটি আজকে পুনর্নির্ধারণ করেছি। ১৭ এবং ১৮ তারিখ ডেট ছিল, সেটি আমরা আগামী ৩০ এবং ৩১শে জানুয়ারি, ৩০ তারিখ বৃহস্পতিবার এবং ৩১ তারিখ শুক্রবার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে।
সে নিজে উপস্থিত, যিনি উদ্বোধন করেছেন, ব্যস্ততার মধ্যে তিনি সর্বক্ষণ খেলার সকলের প্রতি দৃষ্টি এবং খেলাতে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয় অত্যন্ত সতর্কভাবে তিনি আমাদের রফিকুল ইসলাম রাতা ভাই অত্যন্ত দৃষ্টি রেখেছেন। এবং যারা আজকে এই খেলায় সহযোগিতা এবং পরিচালনা করেছেন অনেক ভাইয়েরা আমরা উপস্থিত আছেন এবং সর্বোপরি ধন্যবাদ জানাই যিনি উপস্থাপন করেছেন ওসমান গনি ভাই, আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, গাজীপুর স্টেডিয়াম থেকে এসে আসছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
ফাইনাল খেলাটি ট্রাইব্রেকারের মাধ্যমে 3-2 গোলের মাধ্যমে চ্যাম্পিয়ন হন মনস্টার কিংস, রানার্স আপ হন শহীদ তোফাজ্জল হোসাইন স্মৃতি সংসদ। উৎসব মুখর পরিবেশে হাজারেরও অধিক দর্শকের উপস্থিতিতে খেলাটি উদ্বোধন করা হয়। বিভিন্ন এলাকা থেকে খেলা দেখতে মাঠে উপচে ভিড় পড়া দেখা গিয়েছে। খেলা দেখে অনেকে বলেছেন, এ ধরনের খেলা আরও বেশি বেশি আয়োজন করা হোক। খেলাধুলা মাদক নির্মূলে বিশাল একটি ভূমিকা পালন করবে বলে মনে করেন দর্শকরা।